ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দ্বিতীয় খণ্ড হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 189। গঠনের ও ভাঙিবার শক্তি। অন্য এক সময়ে শ্রীশ্রীবাবামণি বলিলেন, শ্রীরামকৃষ্ণ পরমহংসের সেই এক কৌপীন কা ওয়াস্তে গল্পটি জানো তো? কৌপীন যখন ইঁদুরে কাটে তখন বিড়াল পোষো, বিড়ালের যখন দুধ দরকার তখন গাভী পোষো, গাভীর যখন খড় দরকার তখন জমি কেনো, ইত্যাদি ইত্যাদি করে এক দারুণ সংসারই পয়দা হয়ে গেল। এ গল্পটা শুধু গল্পই নয়, বহু ধীমান পুরুষের জীবনের তিক্ততম অভিজ্ঞতা নিয়ে এই গল্পটির জন্ম। অতএব আশ্রমই গড়ো আর কুটিরই বাঁধো, সাধু সাবধান। অনাসক্ত হয়ে, নিষ্কাম হয়ে, নির্বিকার উদাসীন মন নিয়ে কাজ করতে হবে, তবে আশ্রম হলো। যাকে গড়েছ তাকে নিজ হাতে নির্মম হয়ে ভাঙবার শক্তি থাকা চাই, তবে আর আশ্রম গড়া জঞ্জাল সৃষ্টি করতে পারবে না। হরি ওম।